এই কারণে রক্ষা করতে হবে। এই দেশগুলো মুসলিম অধ্যুষিত দেশ। আজকে মুসলিম অধ্যুষিত দেশগুলোকে দুনিয়া থেকে ঠিকানাবিহীন করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যেই কথা আব্দুর রহিম বাচ্চু পূর্বেই বলেছে, ঠিকানা হারানো যাবে না। আমরা এই পৃথিবীর অস্তিত্বের সাথে আমাদের অস্তিত্বকে টিকায় রাখার জন্য যে সংগ্রাম, যে সংগ্রামের ডাক দিয়েছেন আব্দুর রহিম বাচ্চু, সেই সংগ্রামের সাথে একাত্মবোধ করে আমরা এই লড়াই অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
সভাপতি।
আজকে যেটা মনে হচ্ছে যে তাদের লড়াই তারা করবে, আমরা কেন ওখানে যাব, এই করতে করতে এক সময় হিন্দুস্তান শুরু করবে বাংলাদেশের উপরে। এই ইন্ডিয়া বাংলাদেশের উপরে যে কর্তৃত্ববাদ পরিচালনা করে আসছে দীর্ঘদিন ধরে, এখন সেই কর্তৃত্ববাদে কিছুটা ভাটা পড়েছে।
আপনি করে আসবি দুটো। হ্যাঁ, দুটো প্রোগ্রাম করে আসবি।
কিন্তু আজকে যদি আমরা এই লড়াইয়ের মধ্যে ময়দানে না থাকি, তাহলে ভবিষ্যতে আমাদের উপর হিন্দুস্তানের এই আগ্রাসন আবার শুরু হয়ে যাবে, আমাদেরকে তারা ঠিকানাবিহীন করে দেওয়ার সম্ভাবনা রয়েছে।
বুঝলে? ঘুরে এসে ভিডিও করে নিয়ে চলে আসে। হ্যাঁ, শেষ কর, এখন দরকার নেই। বাস্তব বক্তব্য শেষ কর, এদিক টাকা আছে।
সে কারণেই আজকে আমাদের লড়তে হবে, লড়তে হবে একসাথে, লড়তে হবে সবাইকে নিয়ে।
বাস্তব বক্তব্য দিচ্ছে।
এবং এই লড়াই বাঁচা মরার লড়াই, এই লড়াই অস্তিত্বের লড়াই, এই লড়াই আমরা সবাই শরিক হবো। আগামী দিনে সবাই একসাথে লড়বো, সবাই একসাথে থাকবো, একসাথে বাঁচবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
হচ্ছে মুক্তা আক্তার।
বিজয় মানবিক টিম জিন্দাবাদ। আব্দুর রহিম বাচ্চু সুস্থ থাকুক।
আসলে আমরা এখানে মানব
বাস্তবায় জিন্দাবাদ।
আমাদের পরিবেশ দূষণ, আমাদের বাংলাদেশে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের শ্রমজীবী মানুষরা। শ্রমজীবী মানুষের ক্ষতিগ্রস্তের কারণে আমরা
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের মানবিক টিমের সভাপতি, নিরাপদ খাদ্যের সাধারণ সম্পাদক, সামাজিক সংগঠক, মানবতার ফেরিওয়ালা,
আসলে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। দূষণ হচ্ছে, জলবায়ু পরিবর্তন আমাদের অনেক আমরা আছি। পরিবর্তনের কারণে
আমাদের এই জাগানো বক্তা, সংগ্রামী বক্তা।
যাবে এবং পরবর্তীতে কিন্তু এগুলা মূলত বাংলাদেশে এরকম একটি আগ্রাসন আসারও সম্ভাবনা।
আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সংগ্রামী সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন প্রধান, উপস্থিত আছেন জনাব আলাউদ্দিন, জনাব মাসুদ ভাই, জনাব ইঞ্জিনিয়ার আমাদের সহ সভাপতি জনাব ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন ভাই, আমাদের মাঝে গণ অধিকারের চাঁদবাজার থানার সভাপতি জনাব রাজু সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন, জনাব মামুন ভাই, জনাব
আমরা সরকারের কাছে আহ্বান জানাই পোশাক শ্রমিক উন্নয়ন জনকল্যাণ সংস্থার পক্ষ থেকে
বন্ধুগণ, আমরা দাঁড়িয়েছি, আমরা যখন এখানে দাঁড়িয়েছি ফিলিস্তিনি জনগণকে হত্যা করা হচ্ছে, ফিলিস্তিনের
একটা বাংলাদেশ যেন পরিবেশ মুক্ত হয়, আমাদের এটাই আশা।
আমরা যখন এখানে দাঁড়িয়েছি ইরানের উপরে হামলা করা হচ্ছে, ইরানের উপরে মার্কিন।
সরকারের কাছে আমাদের বাংলাদেশের শ্রমজীবী মানুষ।